আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুকরি। কথা ঠিক কিনা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুকরি, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। তোমাকে পাইবার আশে ঘুরলাম আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা। কথা ঠিক কিনা? তোমাকে বুঝি আমি পাইলাম না। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট হচ্ছে কুকুর। আর এই কুকুরের মধ্যে যেই বৈশিষ্ট্যগুলো আছে, ওই বৈশিষ্ট্যর কিছু যদি তোমার ভিতরে থাকতো বান্দা, তুমি আমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাইতা। কি তার বৈশিষ্ট্য? যে বলে আল্লাহ পাক মানুষের জন্য সমস্ত জিনিস সৃষ্টি করেছে, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত কাজের জন্য ভাই, আমাদের জন্য, আর আমাদের গোলাম, আর আমরা হইছি আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আর পৃথিবীর গরু ছাগল ভেড়া বকরি যা দেখেন ওগুলা কার গোলাম? আমাদের গোলাম। কার গোলাম? নচেত একতবার একটা হাতি তার পিঠে উঠে হাতিকে চড়ায়, কথা ঠিক কিনা বলেন? ওর সাথে আমরা পারবো? ঘোড়ার পিঠে উঠছে, গাভীর পিঠে উঠছে। ঘোড়া তার মালিককে নিয়ে তার পিঠের উপরে কত মালবাহী গাড়িটা নিয়ে টেনে টেনে গন্তব্য স্থানে পৌঁছে যায়। তার বাচ্চা বলে, মা আমার ক্ষুধা লেগেছে, আমার খাবার দাও না। মা বলে, বাচ্চারে, আমার মালিক যেই পর্যন্ত আমাকে যাওয়ার আদেশ করেছে যেই পর্যন্ত নিয়ে যাবে। ও আমার বাচ্চারে, আমি তো ওই মনিবের গোলাম, ওর কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাকে দুগ্ধ খাওয়াইতে পারবো না। কুকুর মালিকের হুকুম মানে, কুকুর রাত ভর কানটা মাটির সাথে লাগাইয়া ঘুম পারে না, দু চোখ বন্ধ করে মালিকের বাড়ি পাহারা দেয়। কুকুর আল্লাহ বলেন, তুমি ভালো খাবার খাও বান্দারে, তোমার ওই ঝোটা ওই ময়লাযুক্ত খাবারগুলা তুমি ফালাইয়া দাও, ভালো খাবারগুলা তুমি খাও, ওই ময়লাযুক্ত খাবার খেয়ে তোমার বাড়ির কুকুরটা সারা রাত তোমাকে পাহারা দেয়। অচেনা কোনো মানুষ যদি অচেনা কোনো প্রাণী এসে, কুকুর তার ভাষায় ঘেউ ঘেউ করে মালিককে সজাগ করে দেয়। কুকুর তোমার ওই ময়লাযুক্ত ঝুটাকে তোমার হুকুম মানল, বান্দা আমি তোমাকে কত নিয়ামত দিছি, আমার শুকরিয়া আদায় করলা না। কথা ঠিক কিনা বলে? সূরা বালাদের মধ্যে আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহু আকবার, ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা আমি তোমার দুটি চক্ষু দিয়েছি, তোমার ঠোঁট দিয়েছি এবং তোমার জিহ্বা দিয়েছি। এই চক্ষু দিয়ে আমি আল্লাহর কালাম দেখবা, আমি আল্লাহর সিরাত দেখবা, আমার রসুলের তরিকা দেখবা, আর ঠোঁট দিয়ে তুমি সত্য কথা বলবা, আর তোমার জিহ্বা দিয়া আমি আল্লাহর যে কোরআন দিয়েছি কোরআনটা পড়বা, আমি যে রিজিক দিয়েছি খাইবা, সেদিকে না যে তুমি এই জিহ্বা দিয়ে ঠোঁট দিয়ে চোখ দিয়ে যদি গুনার দিকে তাকাও, এই ঠোঁট দিয়ে গানের কথা বের করো, এই জিহ্বা দিয়ে তুমি অশ্লীল কথা বের করো, এই গুনাহের কথা কান দিয়ে শোনো, তোমার বন্ধু তোমাকে সাক্ষ্য বানাইলো, বন্ধুর ব্যাপারে মিথ্যাটা জানার পরে ওই কথা ঢেকে সত্যর প্রদান করলা, সত্যর সত্যর দিকে সাক্ষ্য প্রদান করো, আর মিথ্যাকে সত্য বানাও, সত্যকে মিথ্যা বানাও। দুই দিনের দুনিয়ার জন্য লোহে পড়িয়া মুহাব্বতের কারণে এই বন্ধু একদিন তোমার ডাকে সাড়া দিবে না গো, এই বন্ধু তোমার কোনো উপকার করতে পারবে না। তুমি গুনাহ না করেও ওই বন্ধু যে গুনাহ করেছিল সেই দিকে তুমি সাক্ষ্য দিয়ে তার মতো তুমি অপরাধী বলেন নাউজুবিল্লাহ। আছে না ভাই? যে আমার বন্ধু হাই হাই, সে জেলে যাবে, সে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, কিসের বন্ধু? যেই বন্ধু আমার উপকার করতে পারবে না সে আমার বন্ধু হতে পারবে না, যে আমাকে সঠিক পথ দেখায় সেই হচ্ছে আমার দুনিয়া আখিরাতের বন্ধু। কথা ঠিক কিনা?
প্রকৃত বন্ধু হচ্ছে কে? আল্লাহ বলে সকলেই তোমাকে ছেড়ে যাবে, আমি আল্লাহ তখনও ছাড়বো না। রসুলের মহব্বত থাকতে হবে। কার মহব্বত? আমি মদিনার পাগল, সবাই বলেন আমি মদিনার পাগল, মদিনা নবীজির পাগল, আমি মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। দিনে রাতে দরুদ পড়ে, দিনে রাতে দরুদ পড়ে মুমিন সকল, আমি মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। কথা ঠিক কিনা বলেন? মাটি মদিনার মাটি আল্লাহ নবীকে চিনল, গাছ চিনল, পাহাড় চিনল, পাখি চিনল। ও বান্দারে, যার জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি হলো, ও আমার ভাই বন্ধুগণ, যার জন্য সমস্ত কিছু সৃষ্টি, ফেরেশতা বলে আল্লাহ গো, যদি ফেরেশতা না হয় নবীর উম্মত হতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ রসুলের মোহাব্বতে ভালোবেসে দেওয়ানা ছোট্ট শিশু পর্যন্ত চিনে, সাপ চিনেছে, গাছ চিনেছে, মরা খেজুর গাছ মানুষের মতো চোখের মতো পানি এসে সেও আল্লাহ রসুলের সাক্ষ্য দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস ছোট্ট শিশু এক সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের খেদমত করে খেদমত করে। আমি অল্প কথায় শেষ করে দেবো ভাই, আমার সময় ছিল আগে, আরেকজন এসে আরেক ভাই দেখলেন, যাই হোক যতটুকু সময় ভাই, যে এই ছোট্ট শিশু সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের খেদমত করে, হঠাৎ একদিন বাড়িতে চলে গেছে, চোখটা মুখটা মলিন হয়ে গেছে। মা বলে, আনাস আজ তোমার কি হয়েছে, মুখটা ছোট্ট দেখা যায় কেন? ভালোবাসা কারে কয় যে মুখটা ছোট দেখা যায় কেন, কিছুই খাও নাই বলো? আনাস বলতেছে, যদি সত্যটা বলি আমার নবীর দিকে আমার মায়ের ইঙ্গিতটা খারাপ ধারণা আসতে পারে, আমার ছোট ছেলেকে খাবারও দেয় নাই, কষ্ট দিয়েছে, আর যদি আমি তো মিথ্যাও বলতে পারবো না, কি করি? তো এভাবে বলতেছে, মা আমার নবী খাইলে আমি খাই, নবী না খাইলে আমি খাই না। সুবহানাল্লাহ। মাই বুঝতে পারছে যে অবশ্যই আমার সন্তান না খেয়ে আসছে। ছেলেকে বলতেছে, না চাও, আমার মন চায় আমি নবীকে একটু দেখব, নবীকে দাওয়াত দেবো, কিছু খাবার খাওয়াবো, তোমার নবীকে যাও দাওয়াত দাও। এদিকে আনাসকে পাঠিয়ে দিয়েছে। মা উপর দিকে তাকায় কি যেন তার মুখের ঠোঁটে কি যেন বলতে থাকে। আনাস পিছনের দিকে তাকায় যে মা কি যেন বলতেছে, এই দেখে সে রসুলকে গেছে, রসুলের কাছে সালাম জানাই, ইয়া রসুলাল্লাহ হাবিবাল্লাহ, আমার মা আপনাকে একটু দাওয়াত দিয়েছে, দাওয়াত করেছে, আপনি আমাদের বাড়িতে যাবেন। আল্লাহ নবী বলেন, আনাস অবশ্যই তুমি দাওয়াত দিয়েছো, আমি দাওয়াত গ্রহণ করলাম, আমি তোমাদের বাড়ি যাব, কিন্তু দিনের বেলায় যাব না। কিসের বেলায় যাবে না ভাই? দিনের দিনে দিনের বেলায় আমি যাব না। আনাস তুমি শোনো, আমি তোমাদের বাড়ি দাওয়াতে যাব, কিন্তু দিনের বেলায় যাব না, যে রাত্রে এই পূর্ণিমার চাঁদ উদিত হবে রাতের বেলায় আমি তোমাদের বাড়ি দাওয়াতে যাব। যাও যাও তোমার আম্মুকে গিয়ে বলো। আনাস খুশিতে দৌড়ায় গিয়ে আমাকে বলে, মাগো আল্লাহর নবী আমাদের বাড়িতে আসবে, মা তুমি বলো বলো কি শব্দ তুমি বলেছিলা? আমার নবী বলল, অন্যদের বাড়ি আমি দিনের বেলায় যাই, যখন দাওয়াত দেয় তখন যাই। আনাস রে, তোমাদের বাড়ি যাব ঘোর অন্ধকার, যেদিন পূর্ণিমার চাঁদ উঠবে। মা বলতেছে, আল্লাহ আমার গোপন খবর তুমি ছাড়া কেউ জানে না, আমি মা দুইটি দোয়া করেছি। ও আনাস, আনাস রে, তোমাকে কে বলল নবীর দিনের বেলা আসবে না রাতের বেলা আসবে? ভাই মা গো, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের বাড়ি রাতে যাবেন কেন? নবী বললেন, তোমাদের বাড়ি কেন রাত্রে যাব তোমার মাই বলে দিবে, আমার বলতে হবে না। মা বলো বলো কি এমন বললা? আমার মা বললেন, আল্লাহ গো, আমি নবীকে রাত্রে আসার কথা বলেছি, আমার নবী কেমনে জানলো? মাবুদ গো, আমার গোপন কথা কেমনে জানলো? আনাস রে বলো বলো, আমার কথা তোমার নবীকে কে জানাইলো? বলতেছে আম্মু, কেউ জানাবে না, কেমনে তুই গায়েবী খবর জানবে? ওই আমার নবীকে আমার আল্লাহ ওহির মাধ্যমে জানাইছে, বলেন সুবহানাল্লাহ। মা বলছে, তাহলে তো আল্লাহর নবী আমাদের বাড়ি আসবে রাত্রে, আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছে, তোমার নবীকে দেখার জন্য আমার মনটা দেওয়া না, আমার আল্লাহর কাছে দুইটা দোয়া করেছি, আমি দেখব আমার কথাটা ঠিক হয় কিনা। আল্লাহর নবী যখন আনাসদের বাড়িতে রওনা করলেন, এই মুহূর্তে দেখে আল্লাহর রসুল আসে, আল্লাহ রসুলের সামনে রাতের অন্ধকারে আলো ছড়াই, বলেন সুবহানাল্লাহ। লাইট ছাড়া আলো। আল্লাহ রসুল যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে আসে, আনাসের আম্মু এক একবার কোন দিকে তাকায় ভাই? আকাশের দিকে তাকায়। ওই রাতটা ছিল পূর্ণিমা রাত, পূর্ণিমার চাঁদ যখন উদয় হয়েছে, একবার আল্লাহ রসুল সামনে, একবার আল্লাহ নবীর দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, একবার আল্লাহ রসুলের দিকে তাকায়, আবার আকাশের দিকে, চাঁদের দিকে তাকায়। এই মুহূর্তে আনাস বলে, মা তুমি এক একবার দেখি আল্লাহর নবীর দিকে তাকাও, একবার দেখি চাঁদের দিকে তাকাও, ঘটনাটা কি? আনাসের মা বলেন, আনাস রে, আমি যেই কথা ভেবেছিলাম, যে আশা করেছিলাম, আমার আল্লাহ পাক আমার মনের তামান্না, মনের আশা কবুল করেছে। আমি যেটা দেখতে চেয়েছিলাম আনাস রে, আমি আকাশের দিকে তাকিয়ে দেখি, আমি চেয়েছিলাম কে বেশি সুন্দর, আমি আকাশের দিকে তাকায় দেখি আনাস, আকাশের ওই চাঁদের গায়ে দাগ দেখা যায়, স্পট দেখা যায়, আমার নবীর শরীরে কোনো স্পট দেখা যায় না। লা ইলাহা, বলেন লা ইলাহা। পানি আছে না? পানি জোরে লা ইলাহা। রহমাতুল লিল আলামিন নবী, বলুন রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির শান। কথা ঠিক কিনা বলেন? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির শান। আশিক বিনে কে বুঝিবে আমার নবীজির শান। নবী আমার মদিনারি বুলবুল, কথা ঠিক কিনা বলুন? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটা দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটা দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার নবীজির শান। উম্মত বিনে কে বুঝিবে দয়ার নবীজির শান। বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, রসুলের মহব্বতে শিশু সাহাবী কেমনে দেওয়ানা, তৌফিক দান করে বলে আমিন। রসুলের ভালোবাসা, আল্লাহর মহব্বত। সম্মানিত ভাই বন্ধুগণ, যেই ব্যক্তি গুনাহ করে, তওবা করে, ফিরে আসা তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, আল্লাহ পাক তাকে আবার এইভাবে নিষ্পাপ করে। মানুষ মানুষের কাছে ভুল করলে কি করে, একবার কি দুইবার তিনবার, আর কিন্তু ছাড় দেয় না। কথা ঠিক না বলেন? যে একবার আমার থেকে ভুল করেছে ছাড় দিলাম, প্রথমেই তো ছাড় দিবে না, তবু একবার ছাড় দিল, দ্বিতীয়বার ছাড়লো, তৃতীয়বার ছাড় দিবে না। আমার আল্লাহ বলেন, একবার নয়, দুইবার নয়, একদিন না, দুই দিন নয়, এক বছর নয়, সেই তোমার শৈশব থেকে, কিশোর থেকে, শৈশব থেকে, যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত বান্দা আমি অপেক্ষায় থাকি। ষাট সত্তর আশি বছর, নব্বই বছরের জিন্দিগিতে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এমন ভাবে তওবা করে ফিরায়, আমি আল্লাহ তোর পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এইরকম দয়ার বন্ধু, দয়ার মাওলা পৃথিবীতে আর কেউ আছে বলেন? সেই আল্লাহর প্রেমে, রসুলের মহাব্বতে আমরা আজ মোনাজাত পর্যন্ত থাকবো বলে ইনশাআল্লাহ। যতটুকু কথা বলেছে আমাকে আপনাদেরকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে বলে আমিন।